বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখ দেখি দেখাবি না এই দেখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রঙ বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা ভালো ভালো কে নুন দু বাহ কি কই দেখি দুধ দিয়ে না আমি খাবো

তখন <simitation> তখন <simitation> <simitation> দেখি কি দেখি না একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে খোলা নিচ্ছে দি নিজেই উল্টি যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে

এই দেখ এত বড় কলকুর তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো দেখো নিয়েই নিল টান দিয়ে বাবা এত বড় কলকুর তুই খুশি তুই দেখি মুখটা দেখি বাবা তুই তো নাচিস কেন বাবা খুশিতে খুশি তো এই দেখ এই দেখো হাতে কেলমি মিলিল দে দুটো খাই ও বাবা আবুকে শুনে জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না তিতিকে দিবি তিতিকে দিবি হ্যাঁ দে তিতিকে দে ও মা দেখো তিতিকে দিল দেখো

কাশি ওষুধ খেয়ে বন্ধুরাও মধু খায় না হলে ওর মুখ নাকি তিত হয়ে যায় হাকার গেছে আচ্ছা বাকে বা ইসি রে বা

তো বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনি আর আমি এই যে তোমার চানাচুর ই পাওয়া ইয়া পালা তাহলে এবার নিচে নিয়ে চলে যা পালা নন্দু খাবি এই আমাকে দে এ তো খেতে না আমাকে দিয়ে দে বলে বাচ্চা মানুষ বলে বাচ্চা মানুষ আমা বলে বাচ্চা মানুষ

বন্ধু হাকর মুখে কি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না দেখা হাকর গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ওই

খুলে দাও বলি বাবা বলি বড় তাড়াহুড়ো দেখো তাড়াহুড়ো দেখো শুধুমাত্র তাড়াহুড়োটা দেখো বাবা ই বাবা ই বাবা কি বেরোচ্ছে ও মা কই দেখাও কেমন কেমন দেখেছো কেমন খাও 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 এ নন্দু ই শিরে নাকে দেখো নাকের অবস্থা এই দেখ

উ বাবা তুই কি উ বাবা কি জিনিস পাওয়া যায় এই ছাড়া এ দিও নিও এখন থেকে সর্ব না সে তো দিদি নিয়ে নিচ্ছে রে ওখান থেকে দিল কাটতে লিপস্টিক চকলেট নেই কলা আছে খাবি এই নেই না এই কলাটা খা কি মা ফেলে দিয়েছে রে নে পাটা খা খাবি না

leulos, Loss Tak Leluh Loss, Leluh Loss kau Loss, kau, kau. Makan, makan, makan Macam mana? Tak mati Satu lagi? Ya kit Ya Kit, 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 kit

আজকে পুকুরে খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো হে না নন্দু বাচ্চটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে তুমি খাবো না না হ্যাঁ মুড়ি মাড়ির ননি ভূতু মুড়ি দাঁত वाली ननि भूतू मुड़ी दांत वाली ए देखो मुड़ी दांत वाली ननि भूतू ए देखो मुड़ी दांत वाली ननि भूतू केन लो बाबा बाबा दे খাবো না হবে না

বন্ধু মেয়ে আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি তুই আমি

আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চলনন্দু তালে তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার জন্য চলে এসছে এ খেতো কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস ওরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু বাবা না করতে হবে না সরে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই নিতে হবে সরে যাও এখান থেকে এখন

ও ঠিক আছে আমি যা কি ভয় পেয়েছি ননি দুটলে ভুকাকে দেবো তাকে দেবো দুই এই একটা এই একটা খুশি ওরে বাবা দেখো কেড়ে করে নিয়ে নিল দেখো খুশি ফিলে আরে কি খুশি দেখো আমি মারা কি মারা যাব কি মজা কি মজা

ও সাম্য ভাইয়ের সঙ্গে খেলা করছো কই দেখি তাকাও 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 মজা খেলতে মজা ও সাম্য ভাই তোমার খেলতে মজা লাগছে তুমি ইউটিউব দেখো দেখো আচ্ছা এ নন্দু কি করছিস টুটা কি নুনির চুল বোঝে দিয়েছিস কি বাবা কই দেখি কি দিয়ে

এরকম করে দেখি রে কি কি তুই আমার জন্য ছাতায় এনেছিস শো বাইরে রোদে হ্যাঁ এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাথায় দিতে না পারি তোকে সে সাদা পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর আমায় দিবি 出、啊、来

যা ওইটুকু বেশি ফুলছে না আরটু ফুলো তো আই বাস আরে জোরে দাও আরটু জোরে দাও আটটু জোরে দাও আটটু জোরে উড়ি বাবা বেশ হয়েছে হয়েছে আর ফুলাতে পারে থাক কি হলো কি হলো নন্দু কি হলো কত বড় পিপ রে কই দেখি কত বড় পিপ ও বাবা ও বাবা এ বাবা এত বড় বড় পিপে তোকে কি করবে গিলে খেলে তাই কামছিস তাই

অনন্দু এটা কি হচ্ছে মেকআপ সেলফ মেকআপ বাহ খুব সুন্দর ফ্রি বাবা নিজে নিজে মেকআপ করছে বাহ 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 তোকে আই সাইডে হলো এবার লিপস্টিক দাও লিপস্টিক দাও লিপস্টিক দাও ও বাবা কি দারুন লাগছে বাহ সুন্দর হয়েছে এবার একটু ওহ এ ভি लागले কি মাথায় নিয়ে চলেছি সাবাই ফিয়ার কি

উমা মোটু জন্য ঘর বানিয়েছ মা মোটুকে চড়িয়েছ বুঝি বাড়িতে উমা পারে বাড়িতে চড়িয়েছিল বাড়ির ছাদে মোটুকে চড়াবি এবার